শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমার ছোট্ট উঠান, চারি সাইড দিয়ে একটু সবজি, একটু ফুল গাছ এইগুলো লাগিয়েছি। তো তেমনভাবেও আমার মানে বিশেষ কোনো জ্ঞান নেই যে কোন গাছে কি দিতে হয় না না দিতে হয়, কি করতে হয়। নতুন নতুন শুরু করেছি, শখটা অনেক দিন আগেরই, মানে অনেক দিন কি ছোটোবেলা থেকেই মনে হতো যে একটা ফুলের বাগান টাইপের হবে, ভালো ভালো ফুল ফুটবে। ছোটোবেলায় আর সবজি লাগানোর কোনো শখ ছিল না, শখ তো এখন হয়েছে। ভাবি যে বাড়িতে একটু গাছ লাগাবো, বিনা সারের একটু সবজি হবে সেগুলো খাবো, মানে খাঁটি সবজি, শাক সবজি এগুলো খাবো, সেটা মনে মনে ভাবি। যাই হোক, ফুল গাছের সাথে সাথে কিছু সবজি গাছও লাগিয়েছি। তো তেমন আমার জ্ঞানও নেই কোন গাছে কী দিতে হয়, কীভাবে মানে এদের যত্ন করতে হয়। তবুও ওই ইউটিউব দেখে দেখে একটু মানে এইগুলোর যত্ন করার চেষ্টা করি। চার পাঁচ দিন আগে এই যে ভাতের মাড় শুদ্ধ ভাত আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম, ওই ইউটিউব দেখেই শেখা। এর মধ্যে একটু হলুদ দিয়েছি আর এটা ভালো করে গুলিয়ে নিয়েছি। ভেবেছিলাম তিন দিনের দিন দেব, কিন্তু সময়ের সাথে পারিনি, এই জন্যে আজকেই দেব। তো এখানে এই যে ছেঁকনি দিয়ে মানে যে পচা ভাতগুলো সেটা ছেঁকে নিচ্ছি, আর এর মধ্যে আমি দু বালতি মতন জল মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়া আমি একটু মানে গাছের গোড়ার যে মাটিগুলো থাকে সেগুলো আলগা করে দিয়েছি। আলগা করে এবার এই যে প্রত্যেকটা ফুল গাছে আর টমেটোর গাছ আছে, কিছু লঙ্কা গাছ আছে, আর কিছুটা বেগুন গাছ, ছিম গাছ এগুলো রয়েছে। তো এই গাছগুলোতেও জল দিচ্ছি। মন দিয়ে যত্ন তো করছি, জানি না কি হবে। যাই হোক, চেষ্টা করলেই সমস্ত জিনিস সফল হয়, এইটুকু জানি, সে আগে বা পরে। তো যত্ন করে যাচ্ছি, আশা করি ফলটাও খুব ভালো হবে। যাই হোক, প্রত্যেক গাছে ফ্যান পচা জল দেওয়া হয়ে গিয়েছে। তারপর এই যে চলে এসেছি এখানে ধনে পাতা তুলতে। তো রান্না এদিক বসানো হয়ে গিয়েছে, আলুর দম রান্না বসানো রয়েছে, এর মধ্যে দেবো একটু ধনে পাতা। এইবার বাজার থেকে বরমশাই ধনে পাতা আনতে ভুলে গিয়েছিল, তো এখান থেকে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, যে ধনে পাতা আমি মানে ধনের বীজগুলো বুনিয়েছিলাম সেখান থেকে কিন্তু একটাও গাছ হয়নি। আর এই যে যে গাছগুলো দেখছো, এটা বাজার থেকে ধনে পাতা এনেছিল, তো সেই শিকড়গুলো কেটে কেটে আমি বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই যে কয়েকটা ধনে পাতা পেয়েছি। তাও খুব ভালো হয়নি, যাই হোক যেটুকু পেয়েছি কাজ চলে যাচ্ছে এই আর কি। ওইদিকে আলুর দম আমি বসিয়ে দিয়েছি, ঋষিকা যাবে স্কুলে, ওর জন্যে টিফিন করতে হবে, তাই সকাল সকাল আলুর দম আর রুটি নিয়ে যাবে। আর আনহেলদি খাবার আমি দিতে চাই না, সবসময় ভাবি যে ওকে একটু হেলদি খাবার দেবো। ওকে কেন, প্রত্যেকটা বাচ্চাকেই যদি বাড়ির বানানো হেলদি খাবার দেওয়া হয় তাহলে মনে হয় ভালো হয়। যেহেতু ও রুটি খেতে খুব ভালোবাসে, তাই ওকে বেশি মানে বেশিরভাগ টিফিনে রুটিই করে দেওয়া হয়। আদ্রিজাও কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে। তো পূজা যেহেতু চলে গিয়েছে, এখন ঋষিকার টিফিনের যে ভারটা ওটা আমার ঘাড়ে এসে পড়েছে। কারণ হচ্ছে পূজা যখন আদ্রিজার জন্যে টিফিন করতো, আদ্রিজার মর্নিং স্কুল ছিল, তো ও আগে আগে টিফিনটা করে নিত, তো ঋষিকার জন্যে টিফিনটা বানিয়ে রাখতো। কিন্তু এখন তো ও বাড়ি নেই, তাই এখন সকাল সকাল আমাকে টিফিনটা করে দিতে হচ্ছে। তো ওইদিকে আলুর দমটা প্রায় হয়ে গিয়েছে। আর কি করেছি, আলুর দমটা একটু ঝোল ঝোল রাখবো তো নামিয়ে রেখেছি। আর ঋষিকার স্কুলে দেবো একটু শুকনো টাইপের, টিফিনে না হলে ঝোলটা বেয়ে পড়বে। তাই কড়াইয়ের মধ্যে একটু আলুর দম দিয়ে সেটাকে শুকিয়ে তারপরে এই যে টিফিনে আমি দিয়ে দিচ্ছি। আর দুটো রুটির বেশি খাবে না, তো পাতলা পাতলা করে দুটো রুটি করে দিচ্ছি ওকে। আলুর দম আর এই যে রুটি, আর সাথে একটা গাজর কেটে দিয়ে দিয়েছি। যাই হোক, হয়ে গেল হেলদি টিফিন। এবার ঋষিকাকে দিয়ে দিচ্ছি। ওই সাইডে বরমশাইও এসে গিয়েছে, ওকেও আলুর দম আর রুটি দিয়ে দিয়েছি। আর ঋষিকাকে ওই নিয়ে যাবে, দুই একদিন সময় পায় না তখন ঋষিকাকে অন্য গাড়িতে যেতে হয়, আর যখন সময় পায় তখন ওর বাবাই ওকে নিয়ে যায়। যাই হোক, ঋষিকা তো পুরো রেডি, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট হলেই বেরিয়ে পড়বে। বরমশাইয়ের আর বসে বসে খাওয়ার টাইম নেই, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নিচ্ছে। যাই হোক, দুজনের টিফিন কমপ্লিট হয়ে গিয়েছে, দুজন এখন বেরিয়ে পড়বে। যাই হোক, আমিও অনেকটা টেনশন থেকে মুক্তি যে দুজনকে সকালের টিফিনটা করে দিতে পেরেছি। আর টেনশন অনেকক্ষণের জন্যে মানে টেনশন থেকে মুক্ত হলাম। তো এখনও আমার অনেক কাজ বাজ রয়েছে। ঘরে এসে তো দেখো বিছানার অবস্থা কেমন হয়ে রয়েছে, একদম সকালবেলায় আর গুছানো হয়নি। ভেবেছি যে আগে টিফিনটা কমপ্লিট করে দিই, বাকি কাজগুলো করে ফেলি, তারপরে গিয়ে এই ঘরটাকে একটু গুছিয়ে নেবো, মানে বিছানা ঘর সমস্ত কিছু গুছিয়ে নেব। এখনও কিন্তু অনেক কাজ বাজ রয়েছে, তার মধ্যে এখনও আমার কিছু খাওয়া দাওয়াও হয়নি। যাই হোক, আমার জন্য একটা ওটসের রুটিটাও বানাতে হবে। নর্মাল রুটি আমি বানিয়েছিলাম বেশি, কিন্তু নর্মাল রুটি আমি খাবো না, আমি সকালবেলায় একটা ওটসের রুটিটাই খাচ্ছি।
কারণ হচ্ছে বেশ কয়েকদিন ধরে শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না। যখন মনে হয় যে থাইরয়েডটা বেড়ে যায়, মানে শরীরটা বেশি একটা ভালো যায় না, নিজে থেকেই বোঝা যায়। তো আমি ওই বারে বারে চেক করাই না, ভাবছি যে রক্তটা পরীক্ষা করাবো, কিন্তু মানে ভয় করে এই জন্যে আর মানে পরীক্ষাটাও করা হয় না যে থাইরয়েডের কী পজিশন আছে, কেমন অবস্থায় আছে, সেটা আর দেখা হয় না। কিন্তু নিজে থেকেই আমি বুঝতে পারি, যখন বেড়ে যায় তখনও বুঝতে পারি, আর যখন ঠিক থাকে তখনও বুঝতে পারি যে না এখন ঠিক আছে। তো এই সময়টা বেশি একটা ভালো নেই। আর যখন থাইরয়েডটা বেড়ে যায় জিভেটা একটু মোটা মোটা লাগে, সেই মানে এই একটা চিহ্নতেই আমি বুঝে যাই যে আমার হয়তো থাইরয়েডটা বেড়ে গিয়েছে। আর শরীর তো আমার ফুলতে ফুলতে ফুলেই গিয়েছে। জানি না ভগবান কবে আমাকে এত শক্তি দেবে যে আমি ঠিকঠাক মতন ডায়েট করতে পারবো। যাই হোক, ডায়েটে থাকি কিন্তু সেরকমভাবে আর থাকা হচ্ছে না। কোনো না কোনো জিনিস আমার মানে যেটা আমার থাইরয়েডে খাওয়া উচিত না সেগুলো আমার খাওয়া হয়ে যাচ্ছে। যেমন ভাতটা খাওয়া হয়ে যায়, ভাত ছাড়া তো আমি বাঁচিই না। যাই হোক, সকালবেলার ওটসের রুটিটা কমপ্লিট করে নিয়েছি। আর দুধও এসে গিয়েছিলো এর মাঝে, তো গ্যাসে আমি দুধ ছেঁকে বসিয়ে দিয়েছি। আর এই যে হলো সকালের টিফিন, আলুর দম, ওটসের রুটি আর একটা গাজর। তো এখন ওই যে ওইদিকে উঠানে হালকা হালকা রোদ চলে এসেছে, ওখানেই বসে আরামসে খেয়ে নেব। আর দুপুরে রান্না বান্নার এখন আর বেশি একটা চাপ নেই, কারণ সকালবেলায় আলুর দমটা একটু বেশি করেই করেছি। আর ওইদিকে দিদিভাইয়ের উঠানে একটু শাক বোনানো রয়েছে। তো দিদিভাই অনেক দিন ধরেই বলছিল যে ঋতু শাকগুলোতে ফুল চলে আসছে, তো একটু তুলে নাও, বেশি ফুল হয়ে গেলে আবার শাকগুলো খেতে ভালো লাগবে না। তো এমনিতে দিদিভাই প্রায় টাইমেই শাকের ঘন্ট রান্না করে আমাদেরকে দেয়, তো এই জন্যে আর অতই থাকে না যে পাই তো খাচ্ছি তো। তবুও দিদিভাই বলেছে যে না, তোমার মন অন্যভাবেও রান্না করতে ইচ্ছা করতেই পারে, যে তুমি তোমার মতন করে আজকে নাও, নিয়ে তুমি তোমার মতন করে রান্না করো। তো তাই এই যে দিদিভাইয়ের এই জায়গাটায় চলে এসেছি একটু শাক তুলতে। তো বেশ ভালোই মানে ফুল এসে গিয়েছে, তো সেইগুলো বেছে বেছেই তুলছি। তো যাই হোক, শাক আগ তোলা হয়ে গেলেই একটা শাকের ঘন্ট করব। আর দুপুরবেলায় কিন্তু কি কোনো কিছুই করব না, ওই সকালবেলার যা আছে আর শাকের ঘন্ট। আর আমি জানি দিদিভাই যাই রান্না করবে না কেন দেবে, এই জন্যে বেশি কিছু আর রান্না করব না। তো শাকগুলো এনে বেছে কুচিয়ে নিয়েছি। এখানে এই যে কালি জিরে, শুকনো লঙ্কা, আদা ফোড়ন দিয়ে শাকগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ হলুদ দেব, দিয়ে একটু ভেজে নেব। তো ভালো করে ভাজা হলেই শাকের পিঠেলে দিয়ে নামিয়ে নেব, মানে চালের পিঠেলে দিয়ে, সরি ভুল হয়ে গিয়েছে। তো এইভাবে নিরামিষ মটর কলই শাকের ঘন্ট কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। যদি ডালের বড়ি হতো মানে তাহলে তো আর কোনো তুলনাই হতো না যে কত ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি এইভাবে নিরামিষ শাকের ঘন্টকে। তো যাই হোক, তোমরা কিভাবে রান্না করো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। নতুন নতুন রেসিপি রান্না করতে আমার ভালোই লাগে, আর কারোর কাছ থেকে যদি আমি কিছু শিখতে পারি সেটাও আমার কাছে ভালো লাগে। নতুন কিছু দেখে আমি সব সময় নতুন কিছু ট্রাই করার চেষ্টা করি। আমি যেটা জানি সেটা তো জানি, কিন্তু নতুনভাবেও আমি সব কিছু মানে রান্না বান্না করতে খুব ভালোবাসি। তারপর রান্না বান্না তো আমার হয়ে গিয়েছিল। আজকে ভাবলাম রান্নাঘরের একটু লুকটা চেঞ্জ করি, মানে একঘেয়েমি এক টাইপের জিনিস ভালো লাগে না। তো ওই কাপের র্যাকটা আমি ওই সাইডে রেখে কলসটা এই সাইডে সরিয়ে ভাবছিলাম এটা কি ভালো লাগছে কি লাগছে না, তাই দেখছিলাম যে কেমন লাগছে। বারে বারে দূর থেকেও দেখছিলাম, কাছ থেকেও দেখছিলাম। তো মনে হচ্ছে না কিছু একটা মিসিং মিসিং লাগছে, কেমন যেন মানে সেরকম ভালো লাগছে না। সেটাই আমি বারবার দেখছিলাম যে কি করলে, কোথায় কি করলে ভালো লাগবে, সেটাই ভাবছিলাম। আসলে নিজের মনের মতন সব কিছু না হলে ভালোও লাগে না। তো এই রান্নাঘরের প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে করা, যতগুলো যা আছে সব কিছু কিন্তু আমার নিজের বুদ্ধিতে সমস্ত কিছু করে করে তারপরে সাজানো। এই যে টেবিলের ব্যাপারে অনেকেই শোনো যে কেমন কি করে বানানো বা কত দিয়ে কিনেছি, এটা বাড়িতেই বানানো। এখানে দুটো টেবিল আছে, আর টেবিলের উপরে যে চকমক করছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাত, এটা কোনো টাইলস না। ওই প্রত্যেক দিন পরিষ্কার করতে করতে একটা মানে চকমকে ভাব চলে এসেছে, তাই দূর থেকে মনে হয় যে টাইলস টাইপের, কিন্তু এটা টাইলস না। অনেক বোনেরা অনেক সময় কমেন্ট করো, আর বারে বারে আমার কমেন্ট বক্সে এই প্রশ্নটাই থাকে যে তোমার টেবিলে কি বসানো। যাই হোক, যারা প্রশ্ন করেছিলে তারা হয়তো উত্তর পেয়ে গিয়েছো। আর এটা বাড়িতে মিস্ত্রি ডেকে বানানো, আর আমার আমি আমার হিসাব করেই বানিয়েছি যে দুটো টেবিল এইভাবে পাতলে দেখতে সুন্দর লাগবে, তো সেই হিসাব করে বানিয়ে নিয়েছি, একদম আমার মনের মতন করেই হয়েছিল। আর রান্নাঘরটা আমার সবথেকে মানে বাড়ির মধ্যে রান্নাঘরটা হচ্ছে সবথেকে প্রিয় জায়গা আমার। তো প্রত্যেকটা হাউস ওয়াইফের দেখবে রান্নাঘর যদি মনের মতন হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি রান্নাঘর মনের মতন না হয় তাহলে কিন্তু ওখানে না রান্না করতে ইচ্ছা করে না কিছু ভালো লাগে। যাই হোক, এমনিতেই বাড়িতে প্রত্যেকটা কোনাই আমার পছন্দের, প্রত্যেকটা জায়গাই আমার ফেভারেট, তার মধ্যে এই রান্নাঘরটা সবথেকে ফেভারেট। তারপর এই যে তিনজনের জন্যে ভাত বেড়ে নিচ্ছি। আজকে ইচ্ছা আছে বাইরে বসে খাওয়া দাওয়া করব।
তো বাইরে উঠানে আমি পাটি বিছিয়ে দিয়েছি। আর এখানে ঋষিকার জন্যে, বরমশাইয়ের জন্যে, আমার জন্যে, তিনজনের জন্যে ভাত বেড়ে নিয়েছি। তো এখানে দিদিভাই ফুলকপি ভাজা দিয়েছিল, ফুলকপি ভাজা, মটর কলই শাকের ঘন্ট আমিও করেছিলাম, দিদিভাইও কিন্তু মটর কলই শাকের ঘন্ট দিয়েছে, আর ভোলা মাছের ঝাল দিয়েছে, আর ওই আলুর দম রয়েছে। এইসব দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। বাইরে বসে খেতে বেশ ভালোই লাগে। রোদ আছে এখনও, দু একদিন রোদ থাকে না, তখন আর বাইরে বসে খাওয়া হয় না। আর আজকে বরমশাই একটু তাড়াতাড়িও চলে এসেছে, তাই সবাই মিলে এই যে বাইরেই খাওয়া দাওয়া করব। দেখতে কিন্তু বেশ দেখা যাচ্ছে, উঠানটা যেহেতু সুন্দর হয়ে গিয়েছে, আর পাটিটা বিছিয়ে বেশ পরিষ্কার পরিষ্কার জায়গা। এখন ঋষিকা, আমি আর বড়মশাই তিনজন মিলে খাওয়া দাওয়া করে নেব। আর ওই সাইড থেকে ওই যে পিয়া নামছে আর দিদি ভাই আসছিল, দুজনের সাথে আমরা গল্পও করছিলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা একটু লেট হয়ে গিয়েছি। যাই হোক, খেতে খেতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।